ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো মোহাম্মদ সাদেক চাচা না?
হ্যাঁ, আমি সাদেক আহমেদ।
জি, ধন্যবাদ। আপনি কে আমরা তিনটা প্রশ্ন করব,
একটা একটা করে শুরু করেন,
হ্যাঁ, উত্তর দিতে পারলে পুরস্কার আছে, ঠিক আছে?
তো দিতে পারি।
আপনি বর্তমান কি পেশায় নিয়োজিত আছেন?
কর্ম উৎপাদন পেশায়।
কর্ম উৎপাদন পেশা বলতে কি কাজ, ওটা কাজটা কি আপনার? কর্ম তো উৎপাদন করাই, উৎপাদন তো কর্ম, ওটাই তো একটা কাজ।
আমার হ্যাঁ, আমার বুদ্ধি মতন নতুন ধরনের কর্ম উৎপাদন করি আমি চলি।
হুম।
যেমন টাইলস মানুষে মাজিয়াতে লাগায়, ঘরে লাগায়, ওয়ালে লাগায়, বিল্ডিংয়ে লাগায়। আমি সেই টাইলস, ভাঙা টাইলসটা আনি, সুন্দর করি এক মাপ করি আমি একটা ডিজাইন তৈরি করতে পারি এবং ওই এক ডিজাইন দিয়েই, এক মাপের ডিজাইন দিয়েই মেলা রকম নকশা হয়।
আচ্ছা, আপনার দ্বিতীয় প্রশ্ন, আপনি বর্তমান আর কি কাজ করতেছেন? আপনার একটা খুব মোটর সাইকেল বানাইছেন, সাইকেল দিয়ে একটা গাড়ি বানাইছেন, সেইটা বর্তমান কি কাজে নিয়োজিত আপনার আছে?
বর্তমানে বাড়ি বাড়ি আমি শুটকি বিক্রি করি, আড়তের থেকে শুটকি আনি, বিক্রি করি।
আচ্ছা, আপনি পাঁচ প্রকার শুটকির নাম বলেন।
পাঁচ প্রকার, যেমন চাপা, ফ্যাসা, মধু ফ্যাসা, তোমার রুই, হরেক রকম এই ধরনের।
হুম, হুম।
ছোটর মধ্যেও আছে ইসলিয়া মাছ।
হুম। আচ্ছা, গেল আপনার দ্বিতীয় প্রশ্ন গেল।
হুম
আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি এই গরমের মাঝে এত টুপি মাথা দিয়ে আছেন কেন?
হুম এটা আমার অভ্যাস হয়ে গেছে।
ও, আপনার অভ্যাস। তৃতীয়, আপনার কি কি কর্ম, একটা কেন কি কাজ করেন?
আমি তো কর্ম উৎপাদন করি, নিজেই চলি।
এই যে বোতল যে কুড়ান।
হ্যাঁ, বোতল মানুষে ফেলে দেয়, পরিবেশের বিচ্ছিন্ন হয়, আমি ওটা আদি তুলিলেই আমার ব্যাগে রাখি দিই।
আচ্ছা, কটা বোতলে এক কেজি হয়?
না, তা তো আমি বলতে পারবো না।
তাহলে তো প্রশ্নের উত্তর দিতে পারলেন না আপনি।
না, ওইটা আমি পারলাম না দিতে।
আপনি যদি ওটা কাজ, আপনার তো হিসেব করতে হবে যে আমার দশটা বোতল বা বিশটা বোতল কুড়ালে আমার এক কেজি হবে, এক কেজি বোতলের দাম কত?
মনে করেন আমি বস্তা, হাফ বস্তা হলো বা ফুল বস্তা হলো আমার দশ টাকা দরকার, এ আমি বিক্রি করি, টাকা ইনকাম করি।
তো এটা আপনার সংসার চলছে এভাবে?
হ্যাঁ, নিজে চললে জিন্দাবাদ।
আহ যাক, আপনার প্রশ্ন আমার ফুলফুল উত্তর পাইলাম না, আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে আপনার কাছে আবার আসা হবে, এই জন্য আপনি একটা পুরস্কার পাবেন, ভালো পুরস্কার ইনশাল্লাহ।
আচ্ছা
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা। ও।